হজরত মুসার ইসলাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজসাপ আমি খালে আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিমতোলা কুমিন ইলাহিন রায়রি আমি তো জানি না আমি ছাড়া আরও কোন ইলা আছে কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় পেগম্বরেরা আল্লাহ নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নাই কথা শিখেছে সকাল বেলায় যখন জাসনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই নি তো কল যাবে ঠপ ঠোড়ে ঠোড়ে চলে বোঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে যখন হজরতে মুসার আসলাম দিলেন বলল আমি তো জানি না আমি আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা তুমি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে লা اجعلنك من المسجونين আমি তোমাকে কারা কারারুদ্ধ করব আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেবarashtra শক্তি প্রথম বাতা দিলো কারা বলেন সবাই সেই বাতা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ডুবাবো হযরত মুসা আলাইহিস সালাম বলেন ফেরাউন রে জেলের ভয় আমি করি না আমার কি জেলের ভয় দেখায় লাভ নাই আমি আল্লাহ ফকির پیغمبر হযরত موسی আলাইহিস সালাম দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ رب العالمین موسی কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক মুসা কি বলেছেন ওয়া মাatil ka bi রে তোমার হাতে ওটা কি موسی আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হেয়ায়াতুন সা লাঠি হয়ে গেল সব হয়ে এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল সাপ দেখে নবী গলি হোক সাবি হোক আলেম হোক সাপ দেখে ভয় করে না মানুষে موسی আলাইহিস সালাম ভয় পাইছে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে موسیকে শোনায় দিলেন ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো হুসাইসাল্লাম কি ভয় পাওয়া উচিত হবে উশিত হবে মুশারসাম ভয় পাইছিলেন কারণ হচ্ছেই দুস্মরের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি যে নাকি আল্লাহ পাহ বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দায়িফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না যাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরো মুসারাসাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাশ্ত করল না রাষ্ট্র শক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি সালামের অপরাধ কি কি অপরাধ মাশাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা ইল্লাম্বা এই কালে বাঁখে আজ আমরা বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লাই লা ইল্লাল্লাহ এক মুঠ চাল দেন লাই লা ইল্লাল্লাহ দশখান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাইলা আস্তে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব সাফ করে কলব তাতে থাকলে পারে গেল পারে এই কালেমার এর আঘা পায়াম্বাররা মেরেছেন হাদরাতে মুশারসলাম যখন বলেছেন লাইলা হাফ ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন বদদাস্ত করতে পারে নাই দরিয়ায় মিলের ভিতরে আল্লাহ পাকজুবায় শেষ করে দিয়েছেন দেন নাই হাদরতে মুসা সালাম হার মাথেরাফ দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাওন তার শত্রু হচ্ছে মুসা আলাহিসাল্লাম শত্রু কেন মুশাকি ফেরাওনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি ফাপরা ধরব তিনি আল্লাহর জামিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে তার দলবল তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না লা মুদরাকুন আমরা পাকড়াও হয়ে গেছি তিন দিকে সাড়াশি আক্রমণ তিন দিকে শত্রু এক দিকে পালাবার রাস্তা আছে হজরত মুসা সালাম ভয় পেয়ে গেলেন সারেন্ডার করলেন না হযরত মুসা বললেন কখনো নয় ভয় পাওয়ার কারণ নাই রব্বি অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হজরত আসলাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরাত মুসার আর তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে শক্তিবাদা দিয়েছে দিয়েছেন সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার স্ত্রীরা ও আমার রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহি